আপনি অবগত আছেন যে গতকাল থেকে আমরা অপারেশন শুরু করেছি। আমরা সন্ত্রাসীদের ঘাঁটি চিহ্নিত করেছি এবং যে সকল বাড়িওয়ালা এখানে তাদেরকে প্রশ্রয় দিয়েছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের সেনাবাহিনী আসলে এই মুহূর্তে কি করছে ঢাকায়? সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা খুব বেশি তথ্য পাচ্ছিলাম না, বাট আজকে এটিএন বাংলার একটা নিউজ দেখে আমার মতন অনেকেই হতাশ হয়েছেন। আমি কিছুটা হতাশ হয়েছি, বিশেষ করে আমাদের brigadier general S M Zakaria সাহেবের এই বক্তব্যটাকে নিয়ে একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দিচ্ছি ওনার বক্তব্যের। ঢাকার রামপুরা বাড্ডা এলাকায় গতকালকে রাত্রে থেকে সেনাবাহিনী বিশেষ অভিযান চালাচ্ছে। ইভেন এই অভিযানের টার্গেট হচ্ছে কারা? আন্দোলনের দিন যারা এই ছাত্রছাত্রীদেরকে অথবা বিপদগ্রস্ত জনতাকে তাদের বাসা বাড়িতে একটু আশ্রয় দিয়েছিলেন, সেইটা তাদেরকে তারা টার্গেট করছেন। কিন্তু কেন? আসুন দেখি জাকারিয়া সাহেবের কথাটা শুনি।
তাদের উদ্দেশ্য ছিল শান্তি শৃঙ্খলা বিনষ্ট করা, সরকারি সম্পদ নষ্ট করা। আমরা আরও কঠোর হব যদি আমরা এখনও কোথাও কোনো এ ধরনের সন্ত্রাসী কার্যক্রম দেখতে পাই, এবং আমাদের যে নিশ্চিত অপারেশন এটা চলতে থাকবে।
নিশ্চয়ই শুনেছেন, তবে ওনার বক্তব্যটা শুনে আমি খুব বেশি খুশি হতে পারি না। দেখেন, সারা বাংলাদেশে যে কোনো এরকম সিচুয়েশনে একজন মানুষ তার বাসার সামনে একটা বাচ্চারা দৌড়াচ্ছে, একজন মানুষে গুলি করতেছে, মানে পিকেটাররা হামলা চালাচ্ছে, তো সেই ক্ষেত্রে প্রাণ বাঁচানোর দায়ে কেউ যদি একটু আশ্রয় খোঁজে, তাকে আশ্রয় না দেওয়াটা মানে এটা কি কোনো মানবিকতার পক্ষে পড়ে? Brigadier general S M Zakaria সাহেবের উদ্দেশ্যে আমরা প্রবাসীদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই যে স্যার, অভিযান হতে পারে সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা মেট্রো রেলে আগুন জ্বালিয়ে দিয়েছে, আমিও এটার পক্ষে না। যারা বিআরটিসির উনিশটা না পঁচিশটা বাস পুড়িয়ে দিছে, আমরাও এটার পক্ষে না। কিন্তু সাধারণ মানুষ যারা বাড়িঘরে মানুষকে আশ্রয় দিয়েছে, আজকে আপনার সন্তানটা যদি এরকম একটা বিপদে পড়তো, তো আপনি কি সেই বাড়িওয়ালার বিরুদ্ধে অভিযান চালানোর ঘোষণা দিতেন? সারা বাংলাদেশে বাকি জায়গাগুলোতে সেনাবাহিনী আসলে ওইরকম কোনো তৎপরতা না চালালেও আমাদের ঢাকাতে রামপুরা বাড্ডায় এই মুহূর্তে সেনাবাহিনী অন the মিশনে আছেন। আচ্ছা, এরপরে আমরা দেখছি সর্বশেষ আরও একটা আপডেট দিচ্ছি যে আমাদের সামনে বেশ কিছু ছবি আসছে যে আপনার প্রধানমন্ত্রী তিনি তিন বাহিনীর যেই প্রধান আছেন, প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান এবং মন্ত্রী পরিষদ সচিব ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ যারা প্রধান অফিসার কর্মকর্তা আছেন তাদের সাথে অলরেডি একটা বৈঠক করেছেন। আর সেই বৈঠকে দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির ব্যাপারে নির্দেশনা প্রদান করেছেন। আর এই মুহূর্তে আমাদের যে তিন বাহিনীর প্রধানরা আছেন, যেহেতু আজকে রায়ের পর শিক্ষার্থীরা একটা আলটিমেটাম দিয়েই দিছে যে কমপ্লিট শাটডাউন চলবে। এখন কমপ্লিট শাটডাউন চলতে গেলে আগামীকালকে হয়তো বিভিন্ন জায়গায় আবার প্রতিবাদ, বিক্ষোভ, সমাবেশ, ছাত্রছাত্রীরা রাজপথও নেমে আসতে পারে। তো সেই সব জায়গায় পরিস্থিতি কিভাবে কন্ট্রোল করা হবে সেটার জন্য কিন্তু কারফিউটাকে অনির্দিষ্টকাল রাখা হয়েছে। এখনও নির্ধারিত করা হয়নি যে কারফিউকে আগামীকালকে সকালে শেষ হয়ে যাবে নাকি বিকালে নাকি আরো দুই দিন চলবে। আসলে পরিস্থিতির উপর ডিপেন্ড করছে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলছিলেন যে পরিস্থিতি বোঝে সেনাবাহিনীকে রাজপথ থেকে সরিয়ে নেওয়া হবে, কারণ এই মুহূর্তে পরিস্থিতিটা আউট অফ কন্ট্রোল। সেনাবাহিনী নামার পরেও গতকালকে ছাব্বিশ জন মারা গেছে সারা বাংলাদেশে। আজকের দিনে হতাহতের সংখ্যাটা আমরা এখনো আপডেট পাই নাই। তো যদি পরিস্থিতি কন্ট্রোল হয় সরকার মনে করে দেন তারা সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিবে। তবে আমরা সেনাবাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে দায়িত্ব পালনে আসছেন করেন, কিন্তু কোনো বাড়িওয়ালা অথবা কোনো আশ্রয়দাতা তাদের বিরুদ্ধে অভিযান চালায়েন না। এগুলাতে সেনাবাহিনীর যে পরিচ্ছন্ন একটা ইমেজ আছে, দুই একজন অফিসারের জন্য হয়তোবা সেটা একটু নেগেটিভই হয়ে যাবে। কারণ এরকম সিচুয়েশনে মানুষের মধ্যে কে সন্ত্রাসী এটা তো আর তার চেহারার মধ্যে লেখা থাকে না স্যার। একটা মানুষ দেখতেছে বিপদে পড়ছে, তার দশজন দৌড়াইতেছে, আর এগুলো ভিডিও ফুটেজ ছিল, মানুষ দেখা ভয় পাইছে, নিজের বাচ্চা মনে করে ভাই মনে করে একটু আশ্রয় দিছে। এই জন্য তাদের বিরুদ্ধে অভিযান চালানো আমি মনে করি যে সেটা উচিত হবে না। আপনারা যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে অভিযান চালান। এখন সন্ত্রাসী কারা? আন্দোলনকারী একজন শিক্ষার্থীকে সন্ত্রাসী ট্যাগ দিলে হবে না, প্রকৃত সন্ত্রাসী যারা তাদেরকে ধরেন। শিক্ষার্থীরা আন্দোলনে নামছে প্রাণ বাঁচানোর দায়ে, তারা হয়তো একটা ইট মারছে, একটা পাটকেল মারছে, একটা লাথি হাতে নিছে, এটাতে কিন্তু সন্ত্রাসী ট্যাগ পাওয়ার সুযোগ নেই। আমরা জাতির আদালত থেকে এটা মনে করি। তো নিশ্চয়ই সেনাবাহিনীর এই অভিযান নিয়ে কোনো রকম বিতর্ক তৈরি হবে না বলে আমরা আশা করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।